হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel Krishna Priya with Mitali. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অন্নটা বসিয়ে দিয়েছি, অন্যান্য দিনের মতো সেবা পুজো সারা হয়ে গেছে। আর আমি ঘরে একটুখানি পনির তৈরি করে নিলাম, আর পনিরগুলো ভেজে নিচ্ছি। আর ওই পনিরটা দিয়ে হবে ফুলকপি আলুর রসা। কিন্তু এইটা আমি যে ভোগটা তোমাদের মাঝে শেয়ার করব বা যে রান্নাটা, সেটা এটা নয়, এরপরে সেটা করব। এটা ভগবানের যে ভোগগুলো হবে তার মধ্যে একটা। তো পনিরগুলো ভেজে তুলে নিচ্ছি, আর তার মাঝে রান্না করতে করতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই দেখার পরে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। আর যারা পুরনো আছো, রোজ রোজ আমার ভিডিও দেখো, তাদের কাছে অনুরোধ রইল কমেন্ট করার জন্য, কেন তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে। তো আর আর একটা কথা বলার আছে যে আমরা আমি প্রতিদিনই তোমাদের কাছে ভিডিও দিচ্ছি, তো তোমাদের কাছ থেকে কেমন লাগলো বা আর কি কি করা যায় বা কীভাবে করা যায় কি, এই মতামতগুলো পেলে আমার মনে হয় আমি আরেকটু নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো ফুলকপি আলু পনির দিয়ে রসাটা করা হয়ে গেল, ওর মধ্যে পনিরটাকেও এবারে দিয়ে দেবো। আর সবাই যেরকম সাধারণভাবে করে সেভাবেই আমি করেছি। রসাটা নামিয়ে নেবো এবারে। এবার মূল রান্নাটায় আমি চলে যাব, যেটা তোমাদেরকে আমি দেখাবো। তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে একটু দিয়ে দিলাম কালো সর্ষে, দিয়ে দেবো একটুখানি মৌরি, রাখবো একটু হিং এবং রাখবো একটু কালো জিরে। এবার এটাকে আমি একটা দিকে সরিয়ে রাখলাম, এটা আমার ফোড়নের জন্য লাগবে। এবারে আমি কতগুলো ঢ্যাঁড়স দেখো টুকরো করে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে একটু বড় বড় ছিল ঢ্যাঁড়সগুলো। এবার ওই তেলের মধ্যেই আমি কড়াই তেল দিয়ে দিয়ে দিলাম আমি ঢ্যাঁড়সগুলো। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো একটু ভাজা ভাজা করে নেব এবং ভেজে ঢ্যাঁড়সগুলোকে আমি তুলে নেব। আর তুলে নেওয়ার পরে আমি দেখাচ্ছি পরপর, তোমরা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না। তো ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম এবং ওই তেলের মধ্যে আমি যে সর্ষে, মৌরি, কালো জিরে এবং হিং, এই যে চারটে মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা এবং ওর মধ্যে আদা দেওয়ার পর একটু জল দিয়ে দেবো, তারপরে একটু হলুদ দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো। তো এই সব মশলাগুলো দিয়ে একসঙ্গে আমি একটুখানি কষে নেব এবং জলটা কষতে কষতে যখন একটু কমে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন পরিমাণ মতো। আবারও জলটা কমে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। আমি কাশ্মীরি মির্চ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি বলে তোমরা গুঁড়ো লঙ্কা দিতে পারো, কোনো তাতে স্বাদের হেরফের হবে না। এবার একটু এর মধ্যে জল দিয়ে দিলাম। তো মশলা কষা হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলো ভেজে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দেবো। এবার ঢ্যাঁড়সগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে জলটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দই ফেটিয়ে রেখেছিলাম।
যাতে মশলার সঙ্গে মিশে যায়। তো সেই দইটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু লেবুর রস। তো এবারে সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে নেব। রেডি হয়ে গেল আমার আচারি ঢেঁড়স। তো দেখো তোমরা বন্ধুরা, খুব সুন্দর হয়েছে আটা আচারি ঢেঁড়সটা দেখতে। এবার আমি ভগবানের ভোগের থালার যে বাটিগুলো দেবো সব কিছু সেগুলোকে রেডি করে নিয়েছি। কী কী ছিল আজকে দেখো, ছিল আজকে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে মটর ডাল আর ছোলার ডাল একসঙ্গে মিশিয়ে টক ডাল করেছি। আর ছিল আলু ভাজা, আর ছিল আচারি ঢেঁড়স, আর ছিল ফুলকপি আলু পনিরের রসা, আর ছিল টক দই। তো এবার আমি আর এদিকে অন্নটাও আমি রেখে দিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অন্নটাও এপাশে রেখেছি। তো যাই হোক, ভগবানকে এবারে ভোগ নিবেদন করে দেব। তোমরা আমার সঙ্গে থাকো, কারণ ভোগ দর্শনে হচ্ছে দুর্ভোগ কাটে। তো সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং দুর্ভোগ কাটিয়ে ওঠো। এখন আমার মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, তো সেই জন্যে আমি চলে যাব স্কুলে। তো রান্নাবান্না সবই হয়ে গেছে, অনেক ভোরে উঠেছিলাম তো, কিন্তু আমি এখন প্রসাদ পাবো না, অন্ন প্রসাদ এসে পাবো। তো আমি স্কুলে চলে এসেছি, মারা বাচ্চাদের দিয়ে দিয়েছে, একটা মা বসেও আছেন তার বাচ্চা কাঁদছে বলে। তো যাই হোক, আমিও আছি বন্ধুরা, তোমরা দেখো বাচ্চাদের সঙ্গে আমিও আমাদের যা যা সময় কাটানোর কাটাচ্ছি। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো বন্ধুরা জানিও। সকলে ভালো থেকো, দেখাবে পর ভিডিওতে, আর সঙ্গে থেকো, দেখতে থাকো। রাধে রাধে।